এই অস্বস্তিকর গরমের মধ্যে যখন একটু বৃষ্টি হয় কি যে ভালো লাগে। তো এই বৃষ্টি দেখে নিহুর বাবা আমাকে বলল যে একটু খাসির মাংস রান্না করে দিতে। আমিও লক্ষ্মী মেয়ের মতো রান্নার কাজে লেগে গেলাম। ভাবলাম নর্মালি খাসির মাংস না রান্না করে একটু রেজালা রান্না করি। তো এটার জন্য প্রথমেই তো বেরেস্তা করে নিলাম, দেখতে পারলেন। এখানে আমি বেরেস্তা নিয়ে নিয়েছি 1 কাপ এবং 10 থেকে 12টা বাদাম নিয়েছি। কাজু বাদাম এবং কাঠবাদাম আমি মিলিয়ে নিয়েছি। সাথে নিয়েছি কিশমিশ এবং 1 কাপ থেকে একটু কম টক দই। এবার এটাকে একটু ব্লেন্ড করে পেস্ট করে নিব। আমি যে বেরেস্তা করেছিলাম সেই তেলেই রান্নাটা করব। অনেকের কাছে এটা তেল সাশ্রয় মনে হলেও কিন্তু আসলেই উচিত আপনি যখন রোস্ট বা রেজালা অথবা যে কোনো টাইপের আপনি মিট রান্না করবেন, আপনি চেষ্টা করবেন বেরেস্তা ভাজার তেলটা ব্যবহার করতে, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। পেঁয়াজটা হালকা ভেজে আমি এর মধ্যে তেজপাতা এবং 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝাল অ্যাড করবেন। আমরা যে ঝাল খাই সেই ঝাল অনুযায়ী আমি এখানে 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো অ্যাড করেছি। খুব ভালো মতো পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি অ্যাড করছি এলাচ এবং দারচিনির গুঁড়ো। আপনারা চাইলে আস্ত মশলাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি হাফ কেজি খাসির মাংস এর মধ্যে অ্যাড করছি। এই গরমের মধ্যে রান্নাবান্না করা কি যে একটা কষ্টকর ব্যাপার, এটা যারা চুলার পাশে রান্না করেন শুধুমাত্র তারাই বুঝবেন। তাই চেষ্টা করি রান্নার কাজটা যত দ্রুত সম্ভব সেরে নেওয়া যায় ততই ভালো। আমি যে টক দই দিয়ে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। মশলার পরিমাণটা 1 কেজি খাসির মাংস অনুযায়ী আমি করে নিয়েছিলাম। এটা আপনি চাইলে ফ্রিজে স্টোর করে পরবর্তীতে রান্নায়ও ব্যবহার করতে পারবেন। এবার তো ঈদ এবং বৈশাখ দুইটা পাশাপাশি হওয়ার কারণে আমরা সবাই মোটামুটি একটা লম্বা ছুটি পেয়েছি। এই ছুটিতে কে কোথায় ঘুরতে গেলেন, কিভাবে আপনাদের ঈদ এবং বৈশাখ সেলিব্রেট করলেন, আমাকে থ্রু কমেন্ট অবশ্যই জানাবেন। আমিও ছোট ছোট অনেকগুলো ভিডিও করে রেখেছি, আপনারা চাইলে সেগুলো আমি ভ্লগ আকারে আপলোড করব। এবার আমি খাসির মাংসের মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখানে গরম মশলা পাউডার অ্যাড করছি। প্রথমে আমি শুধু এলাচ এবং দারচিনির গুঁড়াটা দিয়েছিলাম। এবার আমি যেই মশলাটা ইউজ করেছি সেখানে আমি বড় এলাচ, ছোট এলাচ, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, শাহিজিরা আরও বিভিন্ন ধরনের মশলার সংমিশ্রণে আমি একটা গরম মশলা পাউডার তৈরি করে থাকি, সেই মশলাটা অ্যাড করলাম।
আর সব শেষে নামানোর 5 মিনিট আগে একটু ঘি দিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আমাদের খাসির রেজালা। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সটের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।